সকালে খালি পেটে যা খাওয়া বারণ। কফি এবং চা। খালি পেটে ক্যাফিনযুক্ত পানীয় খেলে অ্যাসিডিটি এবং পেটে অস্বস্তি হতে পারে। সাইট্রাস ফল। লেবু, কমলালেবু এবং অন্যান্য টক ফল খালি পেটে খেলে তা পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়, যা অস্বস্তির কারণ হতে পারে। মশলাদার খাবার। মশলাদার খাবার খালি পেটে খেলে পাকস্থলীর আস্তরণে জ্বালাপোড়া বা অ্যাসিডিটি হতে পারে। চিনিযুক্ত খাবার। মিষ্টি, লজেন্স বা অন্যান্য মিষ্টিজাতীয় খাবার খালি পেটে খেলে রক্তে শর্করার পরিমাণ হঠাৎ বেড়ে যায় এবং পরে কমে যায়, যা ক্লান্তি এবং অস্বস্তির কারণ হতে পারে। কাঁচা সবজি। কাঁচা সবজি, বিশেষ করে ব্রোকলি বা বাঁধাকপির মতো আঁশযুক্ত সবজি খালি পেটে খেলে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। ঠান্ডা পানীয়। কার্বোনেটেড বা কোমল পানীয় খালি পেটে খেলে তা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। ভাজা খাবার। খালি পেটে ভাজা খাবার খেলে হজম প্রক্রিয়া ভারী হয়ে যায় এবং বদহজম হতে পারে।
সাবস্ক্রাইব করুন হেলথ ট্রিপল নাইন। সচেতন হন, সুস্থ থাকুন।